আমার ছেলেটা একা খাটতে খাটতে শেষ হয়ে গেল।
ম্যাডাম আপনার পার্সেল। এলাকায় তো আমাকে কেউ চিনেও না, তাই পাঁচ হাজার টাকা ধার দেবে। পাঁচ হাজার টাকা রোজগার করা আমার কাছে এখন খুব কষ্ট হয়ে গেছে। আমি এত টাকা কি করে নেব, আর পরিশোধই বা কি করে করব?
অতএব পাঁচ হাজার টাকা ছিল না, হয়তো দশ হাজার টাকা ছিল।
Number you are calling is switched off. Please call again later.
হলো কথা মিললো।
Dial
আজ তো মেলা লেট হয়ে গেছে, অফিসে যেতে হবে তাড়াতাড়ি।
ইস, আজকে অফিসে তো অনেক কাজ আছে, আবার লেটও হয়ে গেল। কি করব, পার্সেল দিতে ছেলেটাও তো আসতো, এখন আসেনি। আজকে ভাবছিলাম যে একটু লেট করে যাব, যাক কাল দেখা যাবে, এখন অফিসেই যাই, তাড়াতাড়ি যাই।
বোমা, বোমা,
কে রে আব্বা?
ইব্রাহিম আসেনি?
না,
বেলা যে বারোটা বেজে গেল, এখন পর্যন্ত তার খাওয়া দাওয়া নাই। ও ব্যবসা করেই যাচ্ছে, এই দোকান সে দোকান মাল দিয়ে যাচ্ছে। হ্যাঁ, আর চলে আসবে।
চলে আসবে।
সোহানা
সোহানা আসেনি এখনো।
মেয়েটা তো অসুস্থ, কি করব? টাকা পয়সারও শর্ট মেরে দিয়েছে। মেয়েটাকে ভালো করে দেখাতেও পাচ্ছি না, কি যে করবো কিছু বুঝতে পারছি না বোমা।
আব্বা আর চিন্তা করতে হবে না, একটু বসেন।
আর কি চিন্তা করবো মা। জানো বোমা, তোমার শাশুড়ি মারা যাওয়ার পূর্বে আমাকে বলেছিল, আমার সন্তান থাকলো, আমার মেয়ে থাকলো, তুমি দেখো। তাদেরকে ছেড়ে আমি কোথাও যেতে পারছি না। বিয়ে দেওয়ার পর তোমাকে ছেড়েও আর কোথাও যেতে পারছি না, যে বাইরে যাবো কাজ কাম করবো না। আমার ছেলেটা একা খাটতে খাটতে শেষ হয়ে গেল,
বাইরে যেতে হবে না, যা পাচ্ছেন নাই খান।
তাছাড়া উপায় নাই।
সকাল থেকে কি খাসনি তে পেট লাগছে?
কিছু খাইনি রে ভাই।
ভাবে, ও ভাবি। হ্যাঁ আসছি সোহানা। কি রে রানিত, ধরে লেনছিস তো না খেয়ে?
প্রাইভেটে ছিল তাহলে পেটে লাগছিল খুব,
পেটে লাগছে? হ্যাঁ।
কালকে ধরে আসলাম।
ঠিক আছে তুই চল যা। ভাবি বিশাল লাগছে। লাগছে, চ একটু বসবি। আব্বা সোনা তো খুব পেটে লাগছে।
আরে মা, পেটে লাগছে?
হ্যাঁ।
তাহলে তো তোকে ডাক্তার বাড়ি নিয়ে যেতে হবে বলে মনে হচ্ছে। হ্যাঁ, থাকতে তো পারছিস না, কিন্তু ইব্রাহিম তো এখন পর্যন্ত এলো না, কি করবো বলতিনি?
থাকতে পারছি না।
হ্যাঁ, আমার কাছে তো পয়সাও নেই, ডাক্তার বাড়ি নিয়ে যাবো।
কি হলো বাড়িতে এত খেঁচামেচি কেন?
আর খেঁচা পেঁচা কেন, দেখ না সোহানের পেটে কি হয়েছে, ওর পেট গেল গেল করে শুধু চিল্লাচ্ছে।
আমি আর থাকতে পারছি না ভাই, আমাকে কোথাও নিয়ে চলো, আমার খুবই পেটে যন্ত্রণা করছে। তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছো? নিয়ে যাবা তো চলো।
হ্যাঁ চলো তাহলে।
চলো চলো তাড়াতাড়ি ডাক্তার বাড়ি চলো।
আব্বা তোমরা সোহানাকে নিয়ে এসো, আমি টুকটুকি দেখি।
যা বাবা।
তোর কিচ্ছু হবে না বোন, আমি তো আছি এখানে।
হ্যাঁ তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, কিছু হবে না মা, তোমার কিচ্ছু হবে না। তাড়াতাড়ি চলো, ওই দেখ টুকটুকি চলে এসছে, তাড়াতাড়ি চল। মামা বসো,
এলো পানি বোতল।
চোখ মুখে পানি দিও মা।
এলো খাও। চাপো আব্বা চাপো,
ভাই তাড়াতাড়ি চল ভাই, টুকটুকি বেলা।
চলো ভাই চলো।
কান্দিস না মা, কান্দিস না।
কিচ্ছু হবে না বোন, তোর কিচ্ছু হবে না, চ তাড়াতাড়ি। ম্যাডাম আপনার পার্সেল।
হ্যাঁ পার্সেলটা তো আমি অর্ডার দিয়েছিলাম, তো কালকে তুমি আসোনি, যাই হোক ভালোই হয়েছে, আমার কালকে কাজ ছিল একটু। তো তুমি তো অনেকদিন পার্সেল দিতে আসো আমার কাছে, তো রোজ তো তোমার মুখ শুকনো শুকনো লাগে না, কিন্তু আজ শুকনো শুকনো লাগছে কেন মুখ?
আজকে অনেক কাজ আছে, তাড়া আছে অনেক।
কেন একটু জল খেয়ে যাবে?
তাহলে ঠিক আছে জল দিন।
চলো বসবে ওখানে, বসো এখানে, আমি জল নিয়ে আসছি। এই নাও জল। বাড়িতে তোমার কি হয়েছে, এত চিন্তিত লাগছে তোমাকে দেখতে?
আমার বোন খুব অসুস্থ, প্রত্যেকদিন পাঁচ হাজার টাকা করে লাগছে। আজকে আমার কাছে পাঁচ হাজার টাকা লাগবে, তাই আমার কাছে টাকা নেই,
এত বড় অসুবিধায় পড়েছো তুমি?
তাই বড় চিন্তা আছি ম্যাডাম। এলাকায় তো আমাকে কেউ চিনেও না, তাই পাঁচ হাজার টাকা ধার দেবে। পাঁচ হাজার টাকা রোজগার করা আমার কাছে এখন খুব কষ্ট হয়ে গেছে।
তুমি দাঁড়াও, আমি আসছি, ঠিক আছে?
ঠিক আছে।
এই নাও টাকা,
আমি এত টাকা কি করে নেব, আর পরিশোধই বা কি করে করব?
তুমি যে কোনো একদিন টাকাটা দিয়ে দিলেই হবে আমাকে।
আমি সামনের মাসের এক তারিখে টাকা পাবো, তখন দিয়ে দেবো। আপনি আমাকে যেভাবে উপকার করলেন, এরকম উপকার আমাকে এখনো কেউ করেনি।
ঠিক আছে দিয়ে দিও, মানুষই তো মানুষের পাশে দাঁড়ায় না।
ঠিক আছে ম্যাডাম, তাহলে আমি আসি।
আর আরেকটা কথা শোনো, তুমি ঠিক মতন আমাকে এক তারিখে টাকাটা দিয়ে দিও, ঠিক আছে?
ঠিক আছে ম্যাডাম, তাহলে আমি এখন আসি।
ঠিক আছে এসো তুমি।
যাক, ম্যাডাম পাঁচ হাজার টাকা দিয়ে আমাকে অনেক উপকার করলো।
আসমা,
কি হলো, ডাকছো?
ব্যাগটা ধরো, আমি ঘর থেকে আসছি।
ঠিক আছে, আমি এখানে বসছি।
ঘরে ব্যাগে টাকা ছিল, সে টাকা গেল কই?
সেই টাকা গেলা একটা পার্সেল দিতে আসতো না আমাদের বাড়ি?
হ্যাঁ আসতো।
ওই ছেলেটা তো খুব অভাব, ওর বোনের পেটের ব্যথা হয়েছে, তাই ডাক্তার দেখাতে পারছে না, তাই আমি ওই পাঁচ হাজার টাকা দিয়েছি।
আ ওতে পাঁচ হাজার টাকা ছিল না, হয়তো দশ হাজার টাকা ছিল।
ও ও শীঘ্রই টাকাটা দিয়ে দেবে, দশ হাজার থাকুক আর পাঁচ হাজার থাকুক।
তা তুমি ওকে টাকা দিয়েছো কোনে?
অভাব, মানুষ মানুষের পাশে দাঁড়াবো না?
আমাকে না বলে না কয়ে তুমি ওকে টাকা দিয়েছো কোনে?
তুমি বাড়িতে ছিলা না অফিসে ছিলা?
তা আমাকে ফোন করতে পারোনি তুমি?
সামনে তো ওষুধের দোকান, দেখে আমি আগে টাকাটা গুনে নিই। আরে যা, ম্যাডাম তোমাকে পাঁচ হাজারের কথা বলেছিল, এতে তো দশ হাজার আছে। আমি কি করি, ওষুধ আনতে যাই না ম্যাডামদের বাড়ি যাই? কি করি, আমার কাছে তো মোবাইল আছে, আমি ফোনটা করে নি। আরে যা, মোবাইলে তো চার্জও নাই, ম্যাডামদের বাড়িতে বিরাট ঝামেলা লেগে যাবে। যা আগে ম্যাডামদের বাড়ি যাই আমি।
তুমি অফিসে ছিলে, ব্যস্ততা থাকবে বলে আমি ফোনটা করিনি।
হ্যাঁ ঠিক আছে, ছেলে যেমন তোমার কথার দাম দিয়েছে। ফোন নাম্বার আছে?
হ্যাঁ আছে আমার কাছে ফোন।
ওকে ফোন করে দেখি।
The number you are calling is switched off. Please call again later. This number can't be reached right now. Please try later. এই নম্বর পাওয়া যাচ্ছে না, অনুগ্রহ করে কিছুক্ষণ পরে কল করুন।
হলো কথা মিললো?
द्वारा डायल किया गया नंबर नेटवर्क क्षेत्र से बाहर है, कृपया कुछ समय बाद कोशिश करें।
ও তোমার যে কথার দাম দিয়ে গেছে, কথা মিললো? কি কথা বলছো না এবার?
হয়তো ফোনে চার্জ নাই, তাই চার্জ ফুরিয়ে গেছে।
চার্জ ফুরে গেছে।
Can't be reached.
ওরা আসে পার্সেল দিতে, ওরা এবার তোমার কাছে টাকা নিয়ে যাবে। ওদের তো ওইটাই ধান্দা, ওইটাই তো ওদের ব্যবসা।
কে?
দিদি আসবো?
হ্যাঁ আসো, ভিতরে এসো।
দিদি আপনার টাকাটা।
ও কিসের টাকা?
সে আপনি দশ হাজার টাকা ভুলে দিয়ে দিয়েছেন, ওই পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকা আমার বোনের লেগেছে, আর পাঁচ হাজার টাকা এখানে আছে।
ও ঠিক আছে, তুমি ভালোই করেছো। দেখলে তো আজ দেখতে পেলে তুমি, তুমি কত কি বললে ছেলেটাকে, এবং কি আমাকে কত কথা শোনালে। লেও তোমার টাকা লেও।
হ্যাঁ আসমা, আমার ভুল হয়ে গেছে। ভাই আপনার বোনের কি কি হয়েছে?
পেটে বিরাট যন্ত্রণা হচ্ছে, তাই আমি ভর্তি করেছি।
ভর্তি করেছেন?
হ্যাঁ।
লেনে পাঁচ হাজার টাকাটা আপনি রাখেন, আপনার বোনকে চিকিৎসা করেন, ঠিক আছে?
ঠিক আছে, আসছি তাহলে।
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই। আসমা আমার ভুল হয়ে গেছে, এরকম মানুষ আমি পৃথিবীতে দেখিনি। চলো ঘরে যাই।
তুমি আমাকে কতগুলো কথা শোনালে।
হ্যাঁ আসমা, আমার ভুল হয়ে গেছে, এরকম মানুষ আমি পৃথিবীতে দেখিনি, এত ভালো মানুষ।
চলো ঘরে যাই।